কি কয় হুজুররা? বাবু, হুজুররা কি কয়? রেজিনা খাতুনের কি হয়েছে কি কয়?
কি কয়?
শুনতাছ অগর কথা? তুমি শোনাইতেছ অগর কথা?
না।
এটা কও যে শোনা যায় না।
শোনা যায় না।
ঠিক আছে, এখন আমি দোয়া করে ফদিমু, শুনবার পাবা। হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা হুজুর দেখেন তো, রেজিনা খাতুন রোগীর নাম, বাবার নাম আজিবর রহমান, মায়ের নাম রুকিয়া বিবি। এই রোগীর বাড়িতেই আছি, দেখেন তো রোগীর সমস্যা কি? শুকিয়ে গেতাছে, বাড়িতে অসহ্য লাগে, বাইরে গেলে ঠিক লাগে। জিনের সমস্যা না জাদুর সমস্যা নাকি বদনজর? কি কয় হুজুরা, কি কয়?
জাদুর।
জাদুর।
হ।
আচ্ছা হুজুরের জাদুটা কত দিন ধরে করছে? কি কয়? কি কয় কতদিন?
এক মাস।
এক মাস?
হ।
এক মাস না আরো বেশি?
এক মাস।
এখানে বেশি চলবো, ধরো এক দেড় মাস।
আচ্ছা, জাদু যে করছে কবিরাজটা, কবিরাজটা কি বেড়া মানুষ না বেড়ি মানুষ দেওয়া আছে?
বেড়া।
বেড়া মানুষ।
হ।
বেড়ার মুখে কি দাড়ি আছে না নাই?
আছে।
আছে।
হ।
আচ্ছা, বেড়ার কি একেবারে বুড়া নাকি চ্যাংরা? তারি চুল মাথার চুল পাকছে কি?
না।
কাঁচাই আছে না আদা কাঁচা আদা পাহা?
আধা কাঁচা আধা পাকা।
আচ্ছা,
বাড়ি করে।
তারপরে দেখো কি কাপড় কিনছে, পাঞ্জাবি লুঙ্গি নাকি সাধুর মতো?
সাধুর মতো।
সাধুর মতো।
হ।
গলায় কি বাঙালি যাবা গোড়া গোড়া পিন্ধে না পিন্ধে আছে?
হ।
আচ্ছা, তলে কি পিনছে, নাল কাপড় না কালা কাপড়?
কালা কাপড়।
কালা কাপড় না?
হ।
ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন যে জাদু করাইছে, হ্যাঁ, কবিরাজ তো জাদু করছে, কিন্তু কোন মানুষ যে করবার কইছে, পয়সা দিছে বা ডিস্টার্ব করছে, হ্যাঁ, করাইছে কবিরাজের দিয়া, ওই মানুষটা বেড়া না বেডি দিয়ে দেখবা।
হুম। হুম।
হ্যাঁ, আমি তোমার দোয়াকে ফো দিমু, দেখবার বাবা।
হুম।
তো সেটা বেড়া না বেডি?
বেডি।
বেডি মানুষ।
হ।
আচ্ছা, কিবা বয়স এরম মেল্লা হয়েছে নাকি মধ্যম?
মেল্লা।
মেল্লা বয়স হয়েছে?
হ।
বুড়ি হয়েছে?
না।
বুড়ি হয় নাই, কিন্তু বুড়ির কাছাকাছি গেছে।
হ।
আচ্ছা, এটা কি মুসলিম মানুষ না বাঙালি মানুষ?
মুসলিম।
মুসলিম মানুষ।
হ।
এটি ওই সাধুরে দেওয়া করাইছে?
হ।
কয়টা দিছে?
হুজুর কয়টা দিছে এই মহিলাটা? কি কয়?
500 দিছে।
মাত্র 500 টাকা দিয়ে জাদু করাইছে?
হ।
আর কি কইছে? কবিরাজের 500 টাকা দিয়ে কি করবার কইছে? জাদু করে কি মেরে হাল দিবার কইছে না বেমারি বানায় রাখবার কইছে না কি?
বেমারি করে রাখবা গেছে।
হুজুর দেখেন তো কিসের জন্য শত্রুতা, কি দোষ, কি নিয়ে রাগ করছিল, কি কয়? কি কয়?
হুম।
কি কয়? কি নিয়ে রাগ করছে এই বেডিটা যে জাদু করলো, জাদু কবিরাজের দিয়ে করাইলো? কি কয়? কি কয়? শোনা যায় না তো? কব যে শোনা যায় না।
শোনা যায় না।
হ্যাঁ, আন্ডা শোনা পাবা। হুজুর দেখেন তো এই বেডিটা যে কবিরাজের দিয়ে জাদু করাইছে কি দোষে, কি কি এর জন্য শত্রু তো? কি কয়? কি কয়? শুনছ তুমি? শুনছ বাবু?
হুম।
শুনছ?
হুম।
অগর মুখ মিশাই দেখো, দেখা গেছে না স্পষ্ট?
হ।
হুজুর কি না?
হ।
আচ্ছা হুজুর, এটা কি কওয়া যাব না যে কি নিয়ে জাদু করছে বেডিটা, কি শত্রুতা? কব না?
না।
কোন কোয়া আছে কি নেই কোন যেমন কেরা করেছে, বাইরে কুম্বর দিয়ে করাইছে,
ঠিক আছে না? না, সব কথা কন যায় না। আচ্ছা, এই বেডিটারে তুমি কি চেনো?
উত্তর দক্ষিণ করেছে।
না।
কোনদিন দেখছিলাম?
না।
ঠিক আছে।
দেখছো বান চিনতেছ না।
আচ্ছা হুজুর, এটা কি আঙ্গর এই জায়গারই না অন্য জায়গার বেডিটা?
কি কয়?
অন্য জায়গা।
অন্য জায়গার?
হ।
কোন জায়গার? ওই বেডিটার গ্রামের নাম কি? কি কয়? কি নাম কইল গ্রামের নাম?
হুম।
বেডিটার গ্রামের নাম কি?
বোঝা নাই।
বেডিটার যেন থাকে ওই জায়গাটার নাম কি? আঙ্গনকার জায়গার নাম যাবা বুমকি, হ্যাঁ?
হুম।
ও জায়গাটার নাম কি? হইস করো হুজুরে।
হুজুর, জায়গাটার নাম কি?
এই শয়তান বেডিটার
এই শয়তান বেটিটার
কি কয়? কি নাম কইল? কি কয়?
পোপপাড়া।
উপরা।
হ।
আচ্ছা ঠিক আছে, বেশি অত তত্ত্ব দিলে ধরা পড়বো, বুঝো নাই? আর আবার গোমর ফাঁস করান যায় না। মেন হচ্ছে তোমার যেটা অসুবিধা সেটা কেটে দিলি তো ঠিক।
হ্যাঁ, এটা
বাইতে বাইতে কিছু করছেন
হ্যাঁ
বাড়িতে কিছু করছি না,
আচ্ছা, তাহলে জাদুটা কোন জায়গায় কারা আছে?
বাড়ির কোনো সমস্যা করছি না, আর অন্য কোনো।
ঠিক আছে, কবিরাজের ধরলেই কবিরাজের দিয়ে তোলা লাগবো। কবিরাজের দিয়ে মেল কবিরাজি করছে না, সব গোমর কবিরাজের কাছে আছে। কবিরাজটা দেওয়া আছে কি করতেছে? লাল কাপড় পিন্দা না কালা কাপড় কইলাও?
কালা।
কালা।
হ।
গলার মধ্যে কি ওই যে কঙ্কালের আড্ডির মালা পিনছে কি?
হ।
আচ্ছা, এটা কি দেখতে ভয়ানক?
হ।
তুমি কি ডরাও?
হ।
কে ডরাবা কে? তোমার মধ্যে দেখা হচ্ছে কোরআনের বর্ডার দিছি না, কোরআনের দোয়া কয়ে ফু দিছি না, চারি মোর আগুন জ্বলতেছে না?
হ। হ।
দেখা হচ্ছে এই আগুনের সামনে কেউ আবার পাবো কি?
না।
তাইলে ডরাও কে? তোমার দেখে অন শয়তান ডরাবো, বুঝছো? তুমি আসবা, শয়তান কান্দিব, ঠিক আছে?
হুম।
এখন তুমি মস্তান হইছো কোরআনের শক্তিতে।
হুম।
অন্ধ কবিরাজের কেউ করে মারবো না, কবিরাজ দেখো কেউ চিক্কির পারে।
হুম।
কবিরাজটা কি করতেছে? আগুন নিয়ে বই রয়েছে কি না ঘুমাইছে?
ঘুমাইছে।
ঘুমাইছে, ঠিক আছে।
হ।
এখন আমি কোরআনের শক্তি দিয়ে লোহার শিকল দিয়ে বাইন্ধে হলাম। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়, পবিত্র কোরআনের শক্তিতে যারা মানুষদের ক্ষতি করে, অত্যাচার করে, কুফরি কালামের মাধ্যমে আশরাফুল মখলুকাতকে কষ্ট দেয়, তাদের সকল শক্তি, জাদু কৌশল, কুফরি কালাম ধ্বংস করা হোক এবং কোরআনের শক্তিতে লোহার শিকলে পেঁচিয়ে বন্দি করে ফেলা হোক। বিসমিল্লাহ।
তাও বাইন্দা লাইছি, দেখছ?
হ।
লোহার শিকল দিয়ে পেঁচায় ধরছে না এরকম টাইট করে, ডরাই গেছে না কবিরাজ?
হ। হ।
উড়ে বইছে।
হ।
আয় কবিরাজ, তুই যে রেজিনা খাতুন নামে রুগীরে জাদু করছিস কেন? কেরা করবা গেছে? কি কয়? কি কয়
বেটিতে।
বেটিটা?
হ।
তোরে জাদু করবার কইছে আর তুই করে দিলি, তুই জানোস না এটা খারাপ কাম? তোর বেডি আছে না নাই? কি কয়?
আছে।
তোর বেডিরে যদি কেউ এবার করে জাদু করায় তোর কি বানাবো? কি কয়? কি কয়?
হুম।
ওর বেডিরে যদি জাদু করে মানুষের কি বানাবো? কি কয়?
কই বাড়াই নাকবো।
ভালাই নাকবো?
হ।
তোর যে কোরআনের শক্তিতে যে বানছি, তুই কি জানোস তোর কি হবার পায়? কোরআনের শক্তিতে যদি জব করে দেই কি পাবো? কি কয়? কি কয়?
হুম।
কোরআনের শক্তিতে যদি তোরে জব করি কি পাবো কবিরাজ? কি কয়?
কই যাব কবি।
জব করবো কয়?
হ।
তুই জিনা জাদু করছিস তুলবি কি তুলবি না এটা আগে।
তুলবো না।
তুলবো না?
না।
ঠিক আছে। অনর গলায় চিবি দিব না, বাবা বাবা কই ডাকবো, কব যে তুলমু তুলমু।
হুম।
হ্যাঁ, তুমি ওই শয়তানের মেয়ে চাই থাকা, দেখবা কেউ করে সিক্কির পারে।
হুম। হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আরশিল কারীম, যারা জালিম তাদের গলা এবং কলিজায় তীব্র যন্ত্রণার সহিত চাপ দেওয়া হোক। এই কবিরাজের যত সাহায্যকারী শয়তান আছে সমস্ত শয়তানদের সহ গলায় এবং কলিজায় তীব্র যন্ত্রণার সহিত চাপ দেওয়া হোক। আল্লাহু আকবার। দাও কলিজায় আর গলায় কবিরাজের সিবি নাকছে, সিক্কির পারতাছে, দেখো পারতাছে।
হ। হ।
আর নগে আশেপাশে কত শয়তান আছে,
হ।
ওরাও সিক্কির পারতাছে।
হ।
ব্যাকটেরিয়া হইতে ধরছে, সিক্কির পারবই। আন ক জাদু তুলবি নাকি এই পেলে কষ্ট পাবি? কি কয়?
তুলবো।
আন তুলবো?
হ।
তোল। কি কি বানাইছস? পুতুল তাবিজ কি কি বানাইছস? গাছের হিগর টিগর যত সব সামনে জমা কর। দেখছে কি কি তুলতেছে আমার কব দেখে দিকে।
গাছের শিকড়,
হুম
তাবিজ,
হুম
মানুষের হাত।
মানুষের হাত ফটোর মধ্যে বানাইছে নাকি?
হ। হ।
দেওয়া আছে পুতুল বানায় না একটা?
হ।
পুতুলের মধ্যে হুই পিন কিছু ঢুকাইছে কি?
হ, ঢুকাইছে।
কোন সিধে পিন পুতুলের কোন সিধে ঢুকাইছে?
পিন ঢুকাইছে।
হই না যে পিতলের মধ্যে পুতুলের মধ্যে গাচ্ছে কোন সিধা, মাথায় না গলায় না হাতে না কোনো
ঠেঙ্গে।
ঠেঙে গেছে?
হ।
আচ্ছা আচ্ছা, পুতুল তুললো তাহলে না, তাবিজ তুললো, গাছের শিকড় তুললো, আর কি কি আছে তোল, কি কি তুলে দাও, কি তুলে আরো?
হ। হ। মানুষের আটটি।
মানুষের আড্ডি, হ্যাঁ।
হ।
তারপরে নাল কাপড় কালা কাপড় এনে কিছু পড়ছে
হ।
তুলতাছে?
কালা কাপড় আছে।
আচ্ছা, আরো এই বাড়িতে কি কি তাবিজ শয়তানের মাধ্যমে গাছস বালিশের নিচে, গদির নিচে, উড়ানে, গেড়ে, বাড়ির চারকোনায় না সব তোল তুলতেছে?
হ।
কোন কোন থেকে তুলতেছে দাসে?
ঘরের পাশ দিয়ে।
কয়টা?
মেলাটি।
ঘরের ভিতরে বালিশের তলে না কিছু থুইসাল নেই দাসে?
থুইছে।
পড়ায় নেই না
করেছে।
গদির তলে?
করতে দিল তাও।
তারপরে যে রেজিনা খাতুন ছিল দশ ওর শরীরে আছে নেই, মাথা মধ্যে ঠ্যাঙের মধ্যে জাদু আছে নেই?
হ। ঠ্যাঙ্গের মধ্যে আছে।
হয় ঠ্যাঙের জাদুটা তোল, আর পেটে দেওয়া আছে, বুকে দেওয়া,
তুলেছি।
সব জমা করছে।
হ।
কুত্রি এলো দেওয়া আছে
হিসাব করো,
মেলাটি।
মিয়াল্লাডি
হিসাব করো একটা একটা করে।
হ।
হিসাব করা হবা,
হ।
হিসাব করা আছে দেখি।
1 2 3 4
ফ্যান এটা দিয়ে দাও,
ফ্যান ঘন যাব না,
7 8 9
না আসলে তো সান মেললা 10টা,
10টা। হ।
ফ্যান ওর কথা মতো ফ্যান দিব।
ঠিক আছে বন্ধ করে দাও। ঠিক আছে 10টা না, ওই 10টার মিহি তুমি বড় বড় করে চাই দেখো, কোরআনের শক্তিতে তোমার চোখ দিয়ে একটা জাদুর মতো আগুন যে জ্বলে শেষ করে দেবো কোরআনের শক্তিতে।
হ।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
দেখো গেছে আগুন,
হ।
ব্যক্তি আগুন জ্বলে ছাই হয়েছে, মানে যত তাবিজ টাবিজ উঠেছে না সব ছাইল।
হ। হ।
ঠিক আছে। আয় কবিরাজ আরও কি আছে তাড়াতাড়ি ক, যদি আমি বিশ্রাওয়ার পরে পাই তাহলে কিন্তু তোর মাপ নাই। এখনও যদি বাঁচপার চাস তাড়াতাড়ি ক, কি কি জাদু আছে সব তোল। কি কয়?
তুলব।
তোল, আরও তোল, তাড়াতাড়ি বের কর। কোন কোন দিকে বের করে দাও দিকে দিকে কও। তুমি দেখতেছ আমরা তো দেই না, এই জন্য কও।
ঘরের বাসনের কোনায়, কাঠল গাছতলা,
হুম হুম
খেতে,
হুম
রাস্তায়
হুম
আর উঠানে।
হুম।
এটি।
বলছে এনে কি তাবিজ না গাছের হিগর না তেনা?
হ। তেনা।
কি রঙের?
কালা।
ঠিক আছে। তেনার ভিতরে দেখছে কোনো মাটি পড়া বা কোনো গজাল বা কোনো গাছের শিকড় আছে নি?
গজাল আছে।
গজাল আছে, ঠিক আছে।
হ।
ওই জাদুর মেয়ে চাই থাকা, দাও ধ্বংস হয়েছে সব।
হ।
কবিরাজ ক আরো কি আছে? আমি কিন্তু চেক দেবো, পরে যদি বাইরে তাহলে কিন্তু তোর আর মাপ নাই। এখনও ভালো করে কইতেছি, পাসপার চাইলে আপোষে সব তুলে তুলে বের কর। রোগীর শরীরে রোগীর নামে কুত্রি শয়তান পাঠাইছিলি, সব ডাক দে।
ডাক দিছে।
কুত্রি হয়েছে
7 জন।
7 জন, আরো কয়জন পাঠাইছে ডাক দে।
হ।
কি কয়?
আরও নাই।
আর নাই, 7 জনই।
হ।
আচ্ছা, এই 7 জন থাক। আন্দা আছে ওই কবিরাজের কাছে আরো কুত্তুরি বন্দি করে থুইছে জেলখানায় ওই কবিরাজে, এবার শয়তান
দুইজন।
2 জন।
হ।
ঠিক আছে, ওটি রান্তাছি। আল্লাহ আকবার। দেখো 7 জন একসাথে হয়েছে, ওকে আমি ব্যাগ টেরে টাইট করে বানতাছি।
হ।
দেখো বান্ধা পড়ছে।
হ।
ওদের ব্যাগটির জাদু আমি ধ্বংস করে দিতেছি। দেখো সব ধ্বংস হয়েছে, জাদু দুর্বল হয়ে গেছে গা।
হ।
এটির মধ্যে দলা কুত্তরি কালা কুত্তরি
কালা সব।
সব কালা।
হ।
ঠিক আছে। এই আমি যদি তোমার এই কবিরাজের জাদুর থেকে বন্দির থেকে আজাদ করে দেই, তোমরা কি ভালো হবা? মানুষের ক্ষতি করা বাদ দিবা? যদি ভালো হও তাহলে তোমরা মাফ করে দেওয়া হবো, আর যদি খারাপ থাকো তাহলে কিন্তু এই কবিরাজের নগে নগে তোমরাও মারা যাওয়ার পাও। ওই জন্য চিন্তা করা হন, আল্লাহর এত শক্তি, কোরআনের এত শক্তি দেখার পরেও তোমরা যদি ইমান না নাও তাহলে তোমরা জাহান্নাম ছাড়া গতি নাই। আল্লাহর এত কোরআনের শক্তি দেওয়ার পরেও কি তোমরা ইমান আনবা না, মুসলমান হবা না? কি কয়?
হব।
হবো?
হ।
কয়জনে হবা? হাত উঁচা করো। কয়জন উঁচা করছে?
পাঁচজন।
পাঁচজন।
হ।
আর চারজন উঁচা করে নাই?
হুম।
আয়, তোমরা হিন্দু না মুসলিম? কি কয়?
পাঁচজন মুসলিম।
পাঁচজন মুসলিম, ওরা হাত উঁচা করছে।
হ। হ।
আর হিন্দু কয়জন?
চারজন।
আর চারজন। তোমরা কি মুসলমান হবে না?
হব না।
হবো না?
না।
তোমরা কি কবিরাজের নগে থাইকা মানুষের ক্ষতি করবার চাও?
হ।
তোমরা ভালো হবার সুযোগ দিলেও ভালো হবে না?
না।
তোমরা কি কবিরাজের নগে মরবার চাও?
হ।
ঠিক আছে। পাঁচজনেরা কি আগে থেকে মুসলিম?
হ।
তোমরা যদি আগে থেকে মুসলিম, তাহলে এই যে কবিরাজের গোলামি করছিল কে রে? মানুষের কে রে ক্ষতি করছ? কি কয়? কি কয়?
হ্যাঁ ভাই।
এ ভাই, এখন যদি কবিরাজের থেকে আজাদ করে দিই তোমরা ভালো হবে না?
হ।
নাই
হব না।
ভালো হবো না?
না।
কে তোমরা মুসলিম? তোমরা কি জান্নাতে যাবার চাও না? কি কয়?
চাই না।
চাই না?
না।
ঠিক আছে, তোমরা খারাপই থাকবা না?
হ।
ঠিক আছে, থাকো খারাপ, অসুবিধা নাই। এখন কথা হইলো, রোগীর নামে আরো কোনো জাদু বা কোনো সমস্যা আছে নাকি? দেখো, যদি অনবাস পারছো, যদি শাস্তি পাবার না চাও, নাহলে কিন্তু আমি আগুন ধরাই দিব। কি কয়? আরো জাদু কি কি আছে চেক দাও। চেক করে
হ।
পাইছে কিছু?
কাড়া পাইছে।
কোন দে?
ঘরে।
হ্যাঁ, এটা দেখো, কাটার মিশাই থাকো। ধ্বংস হয়েছে?
হ।
তাহলে আমি তোমাদের সুযোগ দিতেছিলাম যে তোমরা ভালো হবা, ভালো হবা না?
না।
ঠিক আছে। ইয়া রাব্বুল আরশিল কারীম, যদি এরা মৃত্যুদণ্ড পাওয়ার উপযুক্ত তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, আর যদি এরা জেলখানার উপযুক্ত তাদেরকে জেলখানায় বন্দি করে দেওয়া হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতে বিশাল একটা চঞ্চনা ধারালা তোরাল দেখতাছ?
হ।
অনই নয় জনের মেয়ে চাই থাকো, আমি তরোয়াল ঘুরামু। যদি আল্লাহর হুকুম হয় এরা মারা যাব, আর যদি আল্লাহর হুকুম হয় যে ওরা জেলখানায় যায়, দেখো ওরা সিটটা জেলখানায় গেছে গা। বিসমিল্লাহ আকবার। দেখো জেলখানায় গেছে না মরে গেছে?
মরে গেছে।
ব্যক্তি না অল্প কটা
অল্প কটা।
কত্রি মরছে?
চারজন।
চারজন। পাঁচজন ভালো আছে?
হ।
আর জেলখানে গেছে?
হ।
আয়, তোমার আত্মীয় স্বজন কেউ আছে? বাপ মাও কেউ আছে?
আছে।
ডাক দেওয়া করে আইসে?
হ।
ব্যক্তির বাপ মা আইসে নাকি?
হ।
আলাদা আলাদা না একজনই?
আলাদা আলাদা।
ব্যক্তির বাপ মা আলাদা আলাদা?
হ।
তাহলে পাঁচজনের বাপ মা আইসে।
হ।
আর যেটির মারা গেছে এটির বাপ মা আইসে?
না।
এদের বাপ মা আছে নাকি যেটি মারা গেছে?
আছে।
ডাক দাও। আইসে?
হ।
এই যে দেখো, যারা মারা গেছে তোমরা তো গার্জেন, তাই না? এগারে বুঝাইছিলাম যে মানুষের ক্ষতি করিস না, তাও বলে করবো, ওই জন্য আমি মেরে ফেলাইছি কোরআনের শক্তিতে, আল্লাহর হুকুমে মারা গেছে, আল্লাহর বিচারে, ঠিক আছে? তাতে তোমার কোনো আপত্তি আছে?
আছে।
কি আপত্তি আছে? তোমরা কি রোগের কষ্ট দিবে?
দেব না।
তাহলে কি চাও? এগারে যে বিচার করা হয়েছে আল্লাহর হুকুমে, তোমরা কি এতে সন্তুষ্ট না? কি কয়?
সন্তুষ্ট না।
সন্তুষ্ট না?
না।
তার মানে তোমরা পারলে সুযোগ পাইলেই রুগীর ক্ষতি করবা।
হ।
ঠিক আছে। আর এই যে তোমার পোলাপান জায়গায় বন্দি হয়ে রয়েছে, তোমরা কি কও? আল্লাহর হুকুমে জেলখানায় বন্দি হয়েছে, তোমার কোনো আপত্তি আছে?
না।
তোমরা কি রোগীর ক্ষতি করবা?
হ।
আচ্ছা ঠিক আছে। ইয়া রাব্বুল আলামিন, এরা সবাই জালেম, এদেরকে এদের জাদুর সমস্ত ধ্বংস করা হোক, এদেরকেও জেলখানায় অনির্দিষ্টকালীন বন্দি করে দেওয়া হোক। যতদিন পর্যন্ত তারা তওবা না করবে, ভালো না হবে, সেদিন পর্যন্ত তাদেরকে জেলখানায় তাদের প্রাপ্য শাস্তির সহিত বন্দি করে ফেলা হোক। তাহলে জেলখানায় ঢুকছে ব্যক্তি।
হ।
এখন তোমরা জেলখানায় যায় কি খুশি? কি কয়?
খুশি।
খুশি?
হ।
এতক্ষণ আজাদ থাকতো, এটা ভালো না?
না।
ঠিক আছে, থাকো, তোমরা বন্দিই থাকো, যতদিন পর্যন্ত তওবা করবে না আল্লাহর হুকুমে ততদিন পর্যন্ত বন্দিই থাকবা। তা হচ্ছে কি শাস্তি পায়? মারতাছে নেই অগরে, নাগুন ধরছে তলে,
মারতাছে।
অগরে মারতাছে, চিল্লাইতেছে।
হ। হ।
ঠিক আছে। আর যেটি চারজন মরছে ওটির মিশাই থাকো। দেখো মরা লাশটি পুইরা ছাইয়ে গেল,
হ।
হয়েছে?
হ।
ঠিক আছে। এখন তুমি এই নাম কি রেজিনা খাতুন রে একটু চেক দাও, আরো কোনো শরীরে জাদু আছে নেই? হ্যাঁ, আমি দোয়া করি ফুদুমুখ জাদু থাকলে দেখবার পাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেওয়া রেজিনা খাতুন রে মাথায় টিকা পাওয়া পর্যন্ত লাহে লাহে দেখো, কোনো জাদু দেখা গেছে যেন জাদু থাকবো লাইট জ্বলবো।
ঠেঙ্গে।
ঠেঙে আছে?
হ।
আগে ডাকারছি না, এটা আবার কেরা দিল?
হ।
এটা কি নতুন করে দিল না আগে থেকে ছিল?
নতুন।
নতুন করে দিল?
হ।
অহনে অহনে দিল?
হ।
কেরা দিল দেওয়া?
হেন্নে।
হিন্না মানে কবিরাজে নাকি জেলখানার না?
কবিরাজে।
কবিরাজে।
হ।
ঠিক আছে, কবিরাজ আমি চাই থাকো।
ওটা জব কর।
ইয়া রাব্বুল আরশিল কারিম, এই কবিরাজকে তার সকল জাদু ধ্বংস করা হোক এবং এই কবিরাজকে যারা সাহায্য করতেছে তাদের সমস্ত শক্তি জাদু কৌশল ধ্বংস করা হোক। তো কবিরাজের জাদু ধ্বংস হয়ে দুর্বল হয়ে গেছে, ওরা কেরা কেরা সাহায্য করছে হিন্ন শয়তানের ধ্বংস হয়েছে।
হ। হ।
ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কবিরাজকে যারা দূর থেকে সাহায্য করতেছে তাদের সমস্ত লাইন, সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া হোক। দেখো কানেকশন কেটে গেছে গা, আর কেউ সাহায্য করা হবে না, সহায় করা হবে না কবিরাজের, ঠিক আছে?
হ।
এখন দেখো যেটা ঠ্যাঙে জাদু আছিল রেজিনা খাতুনের, ওই ঠ্যাঙের জাদুর মেয়ে চাই থাকো, ধ্বংস হয়ে গেছে।
হ।
এবার একবারে রক্তে রক্তে দেখো, তুমি রক্তে রক্তের মধ্যে দেখ পারবা, কোনো শয়তান কোনো জাদু থাকলে দেখা পাবা। দেখা গেছে?
হ।
এখন কোনো জাদু পাওয়া গেছে?
না।
কোনো শয়তান?
না।
ঠিক আছে। আমি কবিরাজটার মেয়ে চাই দেখো। এই কবিরাজ, তুই কি এই সমস্ত কুফরি কালাম, মানুষের ক্ষতির কাম এনা বাদ দিবি না নাই? কবিরাজগিরি বাদ দিবি না নাই?
বাদ দিব না।
বাদ দেব না?
না।
আমি যদি তোরে কোরআনের শক্তিতে মেরে হালাই তাইলে
কয়জন মারই।
তুই মরবার রেডি আছিস, বাদ দিবার রেডি না?
বলছে না।
তুই এই তোর জীবনে কুত্রি মানুষ জাদু করে মেরে হালাইছস,
মেল্লা।
মেল্লা মানুষের জান নিছস।
হ। হ।
ঠিক আছে, তুই যেহেতু জালিম হত্যাকারী, তোর এই অপরাধের জন্য আমি কোরআনের শক্তি দিয়ে তোর জব করে দেবো, ঠিক আছে? কি কয়,
হ।
মরবার জন্য রেডি?
হ।
মরার আগে কিছু খাবি?
না।
ঠিক আছে। ইয়া রাব্বুল আরশিল করিম, এই জালিম তান্ত্রিক কবিরাজের সকল শক্তি, সকল চক্রান্ত, সকল সাহায্যকারী সহ আমি জবাই করার নিয়ত করতেছি। ইয়া রাব্বুল আরশিল করিম, তুমি আমাকে সাহায্য করো। যারা আশরাফুল মখলুকাতকে কষ্ট দেয়, মানুষের কষ্ট দেয়, ইমান আমল নষ্ট করে, তাদেরকে সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র সহ জবাই করে দেওয়া হোক, ধ্বংস করে দেওয়া হোক। বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার। ধ্বংস করে জাদু, অগরে গলা, অগরে সব তন্ত্রমন্ত্র তাবিজ করে ধ্বংস হয়েছে।
হ্যাঁ।
গলা কাটছে?
হ্যাঁ।
কিবা করতেছে? দাপড়াইতেছে?
হ্যাঁ।
তোমার ডর করে কি?
না।
হ্যাঁ, ডরাবা না। ডরাবা কে রে? ডরাবো ওরা। ও মেল্লা মানুষের জান মারছে না?
হ্যাঁ।
অনু নিজে মরুক। মরা শেষ হয়েছে?
হ্যাঁ।
জাদু সব কেটে আগুন ধরছে?
হ্যাঁ।
অন মরা লাশটার মিশাই দেখো। আগুন ধরছে?
হ্যাঁ।
ছাই হলে কবা হয়েছে? হয়েছে, ছাই হয়েছে?
হয়েছে।
ঠিক আছে।